ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে পারফেক্ট রোস্ট রান্না করা যায় সেই ভিডিওটি শেয়ার করব আজকে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো রোস্ট রান্না করার জন্য প্রথমেই আমি মুরগির মাংসটা রোস্টের শেপে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে এখানে আমি রোস্টের জন্য রেডিমিক্স রোস্টের মশলাটা ব্যবহার করব। তো আমি প্রাণ কোম্পানির রোস্টের মশলা এবং সসটা ব্যবহার করব। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা নিয়েছি এবং টক দই দিয়ে দিলাম এবং পরিমাণ মতো সস দিয়ে দিয়েছি। তারপরে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বলতে বলতে আমার মশলাটা রেডি করা হয়ে গেছে। এভাবে আসলে খুব সহজেই রোস্টটা রান্না করা যায়। তারপরে আমি রোস্টগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। তারপরে গরম তেলের মাঝে আমি সেই রেডি করা মশলাটা দিয়ে দেব এবং ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে সেই ভাজা রোস্টগুলো এই মশলার মাঝে দিয়ে দিতে হবে এবং মাংসের সাথে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণের চেয়ে অল্প কিছু পরিমাণ পানি দেব, কারণ এখানে রোস্ট ভাজার কারণে অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে তরল দুধ ব্যবহার করব, তাই অল্প পরিমাণে পানি দিয়েছি এবং রোস্টে কাঁচামরিচের ঝালটা বেশি ভালো লাগে, তাই এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে রোস্টের পানিটা একটু শুকিয়ে আসলে তখন এখানে তরল দুধ ব্যবহার করতে হবে। আমি প্রায় 1 কাপ পরিমাণ তরল দুধ দিয়েছিলাম। তো এখন একটু ভালোভাবে অপেক্ষা করব রান্নাটা হয়ে যাওয়ার জন্য। তো দেখতে দেখতে আমার রোস্টটা হয়ে গেল রান্না করা। উপর দিয়ে কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।